খেলার মধ্যে এখন বৃন্দা এখন নাচ করবে। বৃন্দা এখন নাচ করে দেখাও, রান্না হয়ে গেছে। হ্যাঁ, বৃন্দা এখন নাচ করে দেখাচ্ছে সবাইকে, দেখো। এত দূরে গেলে হবে না তো, কাছে আসো। হ্যাঁ, বৃন্দা এখন নাচ করে দেখাচ্ছে। দেখো না, তুমিও আসো, তুমিও দিদির সাথে নাচ করো। এখানে আসো, এখানে এখানে
নাচ করো, আমার সাথে নাচ করবে, নাচ নাচ ভালো লাগে আমার। দাঁড়াও, আগে আমি তুমি তুমি ওই দিক দিয়ে দিয়ে আমার এখন আসবে। তুমি ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে দাঁড়াও, ওই দিক।
এখানে আসো, এটা কাছে আসো, দূরে থাকলে তো।
এখন স্মৃতিকন্যা আর বৃন্দা নাচবে।
হুম,
এখন বৃন্দা স্মৃতিকন্যা আনবো না, তাহলে এগুলোকে দূর ফেলে দিই, দূর দিয়ে আসি, দূর দিয়ে আসি। নামবো না, নামবো না,
নামে গেলে আর তুমি নাচো।
না আমি নাচবো
না।
এতগুলো রান্না বাটি রান্না করে এখন স্মৃতিকণা কি নাচে না? নাচ করে না স্মৃতিকণা। স্মৃতিকণা তো পচা হয়ে গেছে তাইলে। স্মৃতি আচ্ছা, স্মৃতিকণা রান্না করুক, তুমি নাচ করো।
আচ্ছা,
স্মৃতিকণা মাছ রান্না করো। হুম
যেমন এরা আসবে তারপর আমরা আসবো।
রান্না।
হ্যাঁ, এরা আগে এরা আসবে তারপর আমরা আসবো।
হুম,
আগে এরা আসছে দেখো।
আমরা চা বানাবো, চা চা বানাবো, চা বানাবো, চা বানাবো। এই কাপড় এই চা
চা বানাবে। আচ্ছা, চা বানা, স্মৃতিকণা চা বানাচ্ছে আর বৃন্দা এখন নাচ করছে।
মানে বৃন্দারে চা দিব, বৃন্দারে চা দিব।
চা চা হয়ে গেলে বৃন্দাকে একটু চা খেতে দিও। হ্যাঁ।
আমি চা বানাচ্ছি, চা বানাবো, চা হয়ে যাচ্ছে।
আমি নামবো।
মানে আমি দিব সবাই রে, সবাই হামু মিল্লা চা, সবাই মিল্লা চা হামু, সব মিলে চা হামু, সবাই মিল্লা চা হামু, মিলে চা হামু, মিলে চা হামু।
দশেতে লক্ষ্মী মা বসতে বসতে লক্ষ্মী মা
সবাই চা দিমু, সবাই রে, সবাই চা দিমু, সবাই রে চা দিমু, সবাই রে চা দিমু, সবাই রে চা দিমু। চা রান্তাছি। গ্লাস কোথায়? আরেকটা গ্লাস কোথায়? মগো, আরেকটা গ্লাস কোথায়?
আমি পুজো করি আর
মানে এটা হলে একটা বিস্কুট দিয়ে দিব, একটা আ আ আ
স্মৃতিকণা চা হয়ে গেছে এখন।
বসো ঘরে, আলো করে তো আলো করে একটু রয়েছে।
এখন বৃন্দাকে একটু চা দাও, বৃন্দাকে একটু চা দাও। অনেক নাচ করছে, হ্যাঁ টায়ার্ড হয়ে গেছে, এখন বসে বসে চা খাচ্ছে বৃন্দা। দেখো সবাই দেখো, এই বৃন্দা এখন বসে বসে চা খাচ্ছে, বসে বসে। ও বাবা রে,
দূরালো সাফালাই দিছে।
বৃন্দা এখন বসে বসে চা খাচ্ছে। চা কি ভালো হয় না বৃন্দা?
না।
ও স্মৃতিকণা চাটা ভালো হয়নি তো, তুমি কি রান্না করেছো? চাটা তো ভালো হয়নি, চাটা তো পচা হয়ে গেল।
চা না চা বছর হয়েছে।
এটা তো ভেঙে যাবে নাও।
আমি
স্মৃতিকণা এই যে মাছ এখানে চলে গেছে তো জলে, মাছগুলো নিয়ে আসো। এই যে মাছগুলা জলে চলে গেছে, এই যে জলের মধ্যে মাছগুলা। স্মৃতিকণা হ্যাঁ
ওদিকে ফেলে দিছে, মাছ ফেলে দিছে এইখানে।
হ্যাঁ, এখন স্মৃতিকণা সব মাছ নিয়ে আসবে। হ্যাঁ
ওই তো একটা মাছ পেয়েছি, মানে আর মাছ লাগবে না।
হুম, কতগুলো। হ্যাঁ এখন মাছ রান্না করবে না?
হুম, আমি মাছ রান্না করছি,
হুম, স্মৃতিকণা এখন মাছ রান্না করতেছে, তাই না?
আমি রান্না চুলা দিলাম, আমি রান্না চুলা দিলাম,
হুম, বাজার থেকে আর কি আনতে হবে ফোন দিয়ে বলে দাও।
আমি জল খাবো।
এখন করে দিই।
তুমি বলো এখন বিন্দু জল খাবে।
হ্যাঁ বৃন্দা এখন জল খাবে, এই যে জল নিয়ে আসছে বৃন্দা। বৃন্দা এখন জল খাচ্ছে। জল খাওয়া কিন্তু অনেক ভালো না বৃন্দা?
তোমরা নাকি
আমাকে খুলে দিতে হবে,
হ্যাঁ
বানাচ্ছি কিছু, তোমরা কি কিছু বানাচ্ছি?
খুলে দাও।
ও বড় মাছ, ও বড় মাছ,
না না,
খুলে দিয়েছেন?
এ বড় মাছটা পড়ে গেছিল পানিতে, চলে আসছে মাছ নিয়ে এসে দেখেন।
বড় মাছ পেয়েছি। এই বসে বাড়ি বড় বড় এদিকে ছাড়।
হুম,
এটাকে রাখি।
পড়ে গেছে ছাতা, ছাতা পড়ে গেল।
জয় জয় যে বৃন্দা তুমি কি করতেছ?
জল খাচ্ছি।
জল খাচ্ছ, গুড। জল খাওয়া অনেক ভালো তাই না? অনেক বেশি বেশি করে বৃন্দা জল খায়। দেখছো কত স্মৃতিকণা খাবে, জল খাবে। এই যে স্মৃতিকণাও জল খাচ্ছে, এই যে দেখছো স্মৃতিকণা জল খায়।
খাবো আবার।
হম, আবার বৃন্দা খাচ্ছে, এই যে আবার বৃন্দা খাচ্ছে,
আমি আবারও।
আবার স্মৃতিকণা খাবে, আবার স্মৃতিকণা।
আবার খাবার
হ্যাঁ একটু পরে খাবে না? আচ্ছা একটু পরে খাবে।
এটাকে এখন আমরা পাশের কোনাতে রাখি।
হ্যাঁ
পাশের কোনা রাখি। আচ্ছা, আর কোনটাকে দিয়ে আসি।
এই যে বৃন্দা কিনে আসতেছো?
তোমার জন্য চা।
হ্যাঁ দাঁড়াও এখানে
আমার চা,
হাতে রাখো।
আমি একটা চা।
আমি
হ্যাঁ স্মৃতিকণা একটা চা নিল, এখন বৃন্দা একটা চা নিল।
না এটা না, এটা আমার
খাচ্ছ না কেন চা? ও এখন এটা এটা আমার জন্য, এটা হলো আমার জন্য চা। এ উফ কি
আর এগুলো কে খাবে?
বিস্কুট নেও, বিস্কুট
টেস্টি, ও মা
আমি
নেও।
বিস্কিটও নিয়ে আসছে, বিস্কিট। হ্যাঁ বৃন্দা একটা নিল, আমি একটা নিলাম, বিস্কিট নিলাম। হ্যাঁ স্মৃতিকণাও নিল।
আমি একটা আমি
আমাকেও সব টাকা। এখন এই এই চাটা কে খাবে?
হুম এই চাটা তুমি দুইটা খাবে চা? ও মা কিরে বৃন্দা তো সেই চা খাচ্ছে। আমারটাও শেষ, আমি আমারটাও শেষ হয়ে গেল।
আমার দিল না।
শেষ, চা খাওয়া শেষ। এখন বৃন্দা চলে যাচ্ছে।
খেয়ে নাও।
না ও এই যে ইয়ে হচ্ছে কিষান হচ্ছে, কিষানকে একটু চা দাও। আসো কিষান, চা খেয়ে যাও। চা খাবে না? চা রান্না হয়ে গেছে তো।
চা খেলাম, এখন আমরা জল খাচ্ছি। বন্ধুরা এখন আমরা জল খাবো। বন্ধুরা বৃন্দা এখন জল খাবে।
হ্যাঁ জল খাচ্ছে বৃন্দা, আবার জল খাচ্ছে।
চাকে এত জল খেতে হয় না। হ্যাঁ
হুম
এখন এখন আমাকে দেখাও।
হুম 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 কিদা কিদা দেখা আমরা এখানে তো পড়ছে বলে মনে হয় না। গড় দেখো, গড় গেছো, গড় দেখো,
আজকে আইসলাম বাউলি দিয়া
গড় গেছো
আর বিটের দিকে আমি আনছি টাকাটা আউলাত ফিরিয়া
বুঝতে।
তেল আনতাম, তেল নাই আমার
আমি খাই রে। গন্ধ এখন জল খাবে বন্ধুরা।
হ্যাঁ বন্ধুরা এখন জল খাবে স্মৃতিকণা, বৃন্দা এদিকে আসবে। বৃন্দা
বন্ধুরা আমি মোবাইলটা নেব,
হ্যাঁ
আমি কথা বলবো।
দাঁড়া বলবে তো, দাঁড়া। হুম দেখি
এই তো আমার মোবাইল পেয়েছি একটা, আমার মোবাইল পেয়েছি।
নিচে হও।
হুম।
আমার মোবাইল।
এখন এখন বৃন্দা কি বলবে সবার সামনে, কি বলবে? যাও ওখানে পিছ সামনে যাও, বলো। হ্যাঁ
বন্ধুরা আবার দেখা হবে আজকে। আবার আজকে আমি রানবো চিকেন ফ্রাই আর চিকেন আলু দিয়ে সবকিছু আজকে রানবো, ফ্রেঞ্চ ফ্রাইও
আচ্ছা আচ্ছা, ফ্রেঞ্চ ফ্রাই রান্না করবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজারে ফোন দিয়ে দাও টেলিফোনটা নিয়ে, কি কি আনতে হবে বলে দাও দাদনকে।
আমি নিজেই রানবো।
ফোন দাও, ফোন দিতে হবে তো, দোকানে ফোন দিতে হবে না? হ্যাঁ এই যে এখন।
আমি আমি কিচ্ছু রান্না করছে, রান্না করতেছি, আমি রান্না করতেছি, বড় মাছ রান্না করতেছি, আমি সবটা রান্না করতেছি। আর একটু একটু দিয়ে দিলাম, একটু কিছু দিয়ে দিলাম, একটা পুষ্টি দিয়ে দিলাম, কতটা দিয়ে দিলাম, আমি রেখে দিলাম,
বন্ধুরা এখন বৃন্দাবন বৃন্দা এখন জলের বোতল লাগাচ্ছে। বলো
হুম
বলো তুমি
আচ্ছা, আগে টেলিফোনে কথা বলে ফেলো।
রেখে দিছি। তোমার বাবার ফোন দিতেছে, তোমার বাবা ফোন দিছে, তোমার বাবা তোমার বাবা ফোন দিছে।
কি
টেলিফোনটা ভেঙে যাবে তো,
ফোন দিছে, তোমার বাবা ফোন দিতেছে,
কথা বলে ফেলো, কথা বলে ফেলো
খুলে গেল, এটা খুলে গেছে। এটা কি লাগাও সেটা কন্যা, এটা লাগাও সেটা কন্যা। তোমার নাম কন্যা, কন্যা তো বউ হয়, কন্যা তো বউ হয় বাবা, কন্যা তো বউ হয়।
কন্যা আ
হ্যালো ওকে।
ওখানে।
আচ্ছা
আমার মোবাইল ফেলে দিছো
হুম
হুম
তাহলে ওইটা কিভাবে রাখবো আমরা?
আমার মোবাইল ফেলা দিছে, হুম
আমি ঠিক করে আনি। এই নাও তোমার মোবাইল। এখন কি করে যায়?
মা
ঠিক আছে, তিল্লি তো ধুম ধুম লাগাই ফেলি এটা দিয়ে।
হ্যাঁ
এখানে রাখবো। সুস্থ হয়েছে, সুস্থ হয়ে গেছে, হয়ে গেছে।
থাকা দরকার, থাকা দরকার, থাকা দরকার।
বন্ধুরা গাড়ি নিয়ে খেলবে। তুমি টাকাই চুরি করলে আপনি দেখুন বন্ধুরা, আপনি দেখুন গাড়ি নিয়ে খেলবে।
বন্ধুরা দেখো বৃন্দা এখন গাড়ি নিয়ে খেলবে।
বৃন্দাবনে কাজ করবে।
ওই বৃন্দা এখন অ্যাক্সিডেন্ট করে ফেলছে, যাও যাও চিকিৎসা করে আসো, চিকিৎসা করতে হবে। স্মৃতিকণা যাও যাও যাও, একটু একটু চিকিৎসা করো, চিকিৎসা করো, ধরে ধরে এখানে নিয়ে আসো, বেডে বেডে।